Hello guys, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে একটু সকাল সকালে উঠে পড়েছিলাম, কারণ মেয়ের স্কুল থেকে ট্রিপে নিয়ে যাচ্ছে, এখান থেকে প্রায় একশো কুড়ি কিলোমিটার দূরে। তো ফান ফুড বলে একটা water park আছে, ওখানে যাবে। আর জানি না আর কোথাও যাবে হয়তো, সেরকম কোনো এখনও মেসেজ আসেনি যে কোথায় কোথায় যাবে। তো সারাদিনের প্রোগ্রাম, ওই জন্য আমি সাধারণত ছাড়ি না, মানে সকাল ছটা থেকে রাত নটা পর্যন্ত। তো সারাদিন স্কুলের, অবশ্য ওদের খুব সিকিউরিটি, এমন না যে হ্যাঁ কোনো আলতু ফালতু, অনেক প্রোটেক্ট করে ওরা নিয়ে যায় স্কুল থেকে। তবু আমার, আমি একটু ভীতু, আমার ভয়ই করে। ও স্কুলে আসতে দেবে না কিছুতেই, মাম্মি আমি বড় হয়ে গেছি, তোমাকে ছাড়তে যেতে হবে না, আমি একাই চলে যাব। কিন্তু আমি ছাড়বো না, আমি তো না গিয়ে শুনবো না। সবাই দেখলাম পেরেন্টসগুলো গেটের বাইরে বেশিরভাগ বাইরেই দাঁড়িয়ে আছে, কেউ ভিতরে ঢোকেনি। আমি ঢুকলাম, তারপর দেখছি সবাই ঢুকলো। কারণ আমি ভেবেছিলাম যে একটু ফটো দু একটা তুলে নেবো, কি যাচ্ছে না যাচ্ছে বা কি করছে না করছে। সিস্টাররা সব দাঁড়িয়েছিলেন দেখলাম, আর ম্যাডামরাও ছিলেন সব, মানে সবার নাম ধরে ধরে ডেকে আর কি কোন কে কোন বাসে যাবে সেই সব ডিভাইড করছিল। তো বাচ্চাদের ডিভাইড করে নিল প্রথমে। আর চারটে বাস আসার কথা ছিল, একটা বাস তখনও এসে পৌঁছায়নি, জানি না কেন। তো ওরাও দেখলাম ফোনে খুব ব্যস্ত, ম্যামরা স্যাররা সব ফোনে খুব ব্যস্ত, মানে সেই বাসটা তখনও এসে পৌঁছায়নি। তো বাকি তিনটে বাস বললো ওরা যে যেহেতু ব্রেক তো নিতে হবে, কারণ টাইম তিন ঘন্টা লেগে যাবে, তো তিন ঘন্টার মধ্যে ব্রেক নেবে। তো বললো যে তাহলে এই মাঝখানে যে প্রথমে ব্রেকফাস্টের জন্য যে ব্রেকটা নেওয়া হবে, তো সেই সময় লাস্ট বাসটা অ্যাডজাস্ট করে নেওয়া হবে। তো সেই জন্য বাকি বাচ্চাদের সবাইকে দিল, উঠিয়ে দিল, বলে যে বাসগুলো ছেড়ে দিতে, কারণ তখন সাতটা দশ বেজে গেছে, সাড়ে ছটা বাস ছাড়ার কথা। বাচ্চারাও তো ব্যস্ত হয়ে যাচ্ছে, আবার পেরেন্টসরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হয়ে যাচ্ছে কি কখন ছাড়বে, সাড়ে ছটায় ছাড়ার কথা, সব সাড়ে ছটায় তো আসেনি, সবাই ছটা দশে থেকে এসে বসে আছে। আমরাও গেছিলাম, আমরাও যেরকম একটু তাড়াতাড়ি চলে গেছিলাম, ছটা কুড়িতে আমরা চলে গেছিলাম। আর বাকি কিছু স্টুডেন্ট ছিল যারা একটু দেরিতেও এসেছে, মানে সাড়ে ছটার পরে এসেছে। যারা আসেনি তাদেরকে দেখলাম ফোন টোন করে ডাকছে আর কি আসার জন্য। তো তিনটা বাস ছেড়ে দিল, আমরা আমরা দাঁড়িয়ে থাকতেই তিনটে বাস ছেড়ে দিল, কারণ এরাও বাসের মধ্যে থেকেও বদমাইশি করছে, নাইন্থ টেন্থের বাচ্চা বুঝতেই পারছো সব, তো খুব বদমাইশি করছে বলে ছেড়ে দিল। আর বাকি কিছু স্টুডেন্ট বসেছিল, ছেলেরা ছিল, আর কিছু টিচার্স আর সিস্টার, সিস্টার তো যাবে না, টিচার আর স্যাররাই নিয়ে যায়, আর ওই যারা ওয়ার্কার মানে কাজ করে ওদেরকে নিয়ে যায় সঙ্গে, প্রয়োজন পড়তে পারে তো। আর কিছু ব্রেকফাস্ট আর স্ন্যাক্স ওরা নিয়ে গেছিলো, মানে স্কুলের তরফ থেকে। আর বাকি আমিও দিয়েছিলাম কিছু ওকে প্যাকিং করে, কারণ সব সময় কিছু খেতে মনে হবে তো, সব সময় তো স্কুল থেকে দেবে না। তো এই তো বাস তো বেরিয়ে গেল, আমি দাঁড়িয়েছিলাম একটু, তখন ওই বাসটা এসে পৌঁছায়নি। তো তো বাস এইটুকুই, তারপর চলে গেল, আমি বাড়ি ফিরে গেছিলাম। ভালো থেকো সবাই, টাটা, বাই।